কি কি প্রশ্ন ধরেছিল ভিতরে?
প্রশ্ন ধরেছে প্রথমে আমার নাম, তারপরে কোথা থেকে আসছি, বাড়িতে কয়জন আছে, বর্তমানে এর হাইয়েস্ট এডুকেশন কী, কী নিয়ে পড়াশোনা করছি, এই লাইনে কেন আসতে চাই, এবং বাবা কি কাজ করেন, এইসব।
আচ্ছা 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 আচ্ছা। তো আজ কিন্তু চলে এসেছি ব্যারাকপুরে, আর আজ কিন্তু ডাব্লিউবি কনস্টেবলের ফার্স্ট ডে, ঠিক আছে? আজ কিন্তু ফার্স্ট ডে নটা শিফটে চলে এসেছি। তো আমার সাথে চলে এসেছে একটা বোন। তো বোন, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম রীতা মালাকার।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়ায়।
হাবড়া। হাবড়া, তাহলে আমার বাড়ি মসলন্দপুর, তাহলে পাশেই বাড়ি। যাই হোক, ইন্টারভিউ দিয়ে কেমন লাগছে?
ইন্টারভিউ মোটামুটি সহজই ছিল, নিজের সম্পর্কে জানতে চেয়েছিল এবং দুটো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন করেছিল।
আচ্ছা আচ্ছা, আর
এর থেকে বেশি কিছু না, নিজের ফ্যামিলির সম্পর্কে বেশি জানতে চেয়েছে।
আচ্ছা, ড্রেস আপটা দেখিয়ে দাও দূর থেকে। ড্রেসটা কি ধরনের পরে আছে? আমি বারবার বলেছিলাম যে শাড়ি পরতে পারো, চুড়িদার পরতে পারো, বা একটু simple, as simple as possible. তো সেরকমই একটা লুকে আছে, কানে হালকাটা ছোট দুল পরে আছে। তো সব থেকে বেস্ট, হাতে কোনো চুড়ি বা এই ধরনের কিছু পরেনি, যাতে কিনা বেশি আওয়াজ হয় বা ডিস্টার্ব ফিল হয়। কোনো আংটি বা এই ধরনের কিছু নেই, শুধু কিন্তু একটা ওয়াচ রয়েছে, সিম্পল, একদম খুব সুন্দর একটা ড্রেস আপ। এবার বলি, তুমি যখন ভিতরে ঢুকলে তখন এনভায়রনমেন্ট কেমন ছিল ওখানে?
তখন সবাই এমনি মোটামুটি খুব যে গাম্ভীর্যপূর্ণ মুখ ছিল সেরকম না, হাসি খুশিভাবে প্রশ্নটা ধরছিল।
আচ্ছা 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 আচ্ছা
আমি নমস্কার করে ভেতরে ঢুকলাম, ধন্যবাদ, আমাকে বসতে বললো, আমি ধন্যবাদ জানিয়ে বসলাম।
আচ্ছা
তারপরে স্যার আস্তে আস্তে বাড়ির সম্পর্কে, নিজের সম্পর্কে জানতে চাইলেন।
আচ্ছা আচ্ছা, ভিতরে মেল কজন ছিল, ফিমেল কজন ছিল?
ফিমেল ছিলেন দুইজন ম্যাডাম আর চারজন ছিলেন স্যার।
আচ্ছা, দুজন ম্যাডাম। আচ্ছা, মানে টোটাল ছজন থাকছে।
হ্যাঁ।
আচ্ছা, প্রশ্ন কজন করছে?
প্রশ্ন আইপিএস স্যার যিনি প্রথমে ধরেছেন প্রশ্ন উনি, আর আরেকজন ম্যাডাম, আরেকজন স্যার, এনারা দুজন করেছেন, আর বাদ বাকি জন আমাকে করেনি প্রশ্ন।
আচ্ছা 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 আচ্ছা। আমিও তোমাদের বারবার করে বলেছি যে প্রশ্ন কিন্তু দু থেকে তিনজন বেশি ধরে, আর বাকিরা কিন্তু তোমাদেরকে ফলো করবে, অ্যাবজর্ব করে তোমাকে, তোমার বডি কন্ডিশন কি আছে, তুমি হাত পা নাড়াচ্ছ কিনা, নার্ভাস হচ্ছ কিনা, ঘেমে যাচ্ছ কিনা, সেগুলো কিন্তু ফলো করবে, ঠিক আছে? তো তেমনটাই দেখতে পেলাম। আমাদের সময় সম্ভবত সাতজন ছিল, আর একজন ফিমেল ছিল, আর সবাই মেল ছিল। আচ্ছা, ইউনিফর্মে কি কেউ ছিল?
ইউনিফর্মে হ্যাঁ, একজন ম্যাডাম একজন স্যার বাদে সবাই ছিল ইউনিফর্মে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বলতে পারো যে ইউনিফর্মটা বেশি ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তো কি কি প্রশ্ন ধরেছিল ভিতরে?
প্রশ্ন ধরেছে প্রথমে আমার নাম, তারপরে কোথা থেকে আসছি, বাড়িতে কয়জন আছে, বর্তমানে এর হাইয়েস্ট এডুকেশন কী, কী নিয়ে পড়াশোনা করছি, এই লাইনে কেন আসতে চাই, এবং বাবা কি কাজ করেন, এইসব।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া দুটো কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞেস করেছিল।
একদম।
তো তোমার কি মনে হচ্ছে ইন্টারভিউ যারা দিতে আসছে, আচ্ছা তোমার কেমন লেগেছে ইন্টারভিউ দিয়ে?
হুম। এমনি স্যাররা খুবই মিশুকেভাবেই প্রশ্ন ধরেছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু ঘাবড়ে গেছিলাম, একটু হাতটা নিচ্ছিল ওটাই, এমনি আর বাদ বাকি সবই ঠিক হয়েছে, কোনো সমস্যা নেই।
যারা ইন্টারভিউ দিতে আসতে চাইছে তাদের জন্য কি বলবে?
ঘাবড়ানো যাবে না।
ঘাবড়ানো যাবে না। আচ্ছা, এমন কিছু ভুল যেটা হয়তো তুমি করেছো, যেটা ওখানে গিয়ে তারা করবে না, এমন কিছু যদি অ্যাডভাইস দিতে।
হ্যাঁ। হ্যাঁ, আমি একটু হাতটা এরকম নাড়াচ্ছিলাম, ওটাই ওটা আমি বলবো যে কেউ যেন না করে, একদম ফ্রেন্ডলিভাবেই মানে প্রশ্নগুলো যেন উত্তর দেয়, একটু না ঘাবড়িয়ে।
হাঁটা না আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার তোমার কি মনে হচ্ছে
এবার যদি হাত নাড়ানো ওটা একটু বেশি ওনারা ফলো করে তাহলে আমার কিছু করার নেই আর।
যেটা হয়ে গেছে সেটা that's it, এখন আর কিছু করার নেই, এখন সম্পূর্ণ নেক্সট কবে প্যানেল বেরোচ্ছে তারপর আমাদের ওয়েট করতে হবে।
হ্যাঁ,
তো তোমার কি মনে হচ্ছে যে কেমন কি একটা রেজাল্ট আসার সম্ভাবনা আছে?
আশা করছি ওনারা ভালোভাবে বিচার করবেন, মোটামুটি আশা করা যায়।
আচ্ছা, তো খুব ভালো লাগলো বোনের সাথে কথা বলে। তো যেখানে দিনে দাঁড়িয়ে আজকে মেয়েরা সিগারেট খাচ্ছে, পাবে ঘুরে বেড়াচ্ছে, বারে ঘুরে বেড়াচ্ছে, অন্যের টাকা ধ্বংস করছে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে, সেখানে দাঁড়িয়ে এরা, এদের মতো বোনেরা এত কষ্ট করে মাঠ প্র্যাকটিস করছে রোদ্রের উপর। অনেকে সবাই বাড়ি দিয়ে বেরোতে যায় না এই সময় দাঁড়িয়ে যে কালো হয়ে যাবো, কিন্তু তার কিন্তু চিন্তা নেই যে আমার বাবা মার জন্য আমার কিছু করতে হবে বা নিজের জন্য নিজে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। তো তারা কিন্তু, এরা কিন্তু সেগুলো ভাবছে এবং নিজের লাইফে প্রতিষ্ঠিত হওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সত্যি ছেলেদের পক্ষে হয়তো কিছুটা সহজ হলেও মেয়েদের পক্ষে কিন্তু অনেকটাই কঠিন এই পথ চলাটা। তো আশা করছি বোন খুব শীঘ্রই চাকরি পেয়ে যাবে এবং বোনের সাথে আর যারা বোনরা আজকের দিনে অক্লান্ত পরিশ্রম করছে সবাই কিন্তু চাকরি পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।